হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমি তো ডেলি ব্লগ করি না, তাই আমার কিছু কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো সেরকমই আজকে এই সুন্দর মুহূর্ত শেয়ার করতে চলে এলাম। অভিষেকের ভাগ্নের বিয়ে ছিল, তো সেই উপলক্ষেই আজকে ব্লগটা। আজকের ব্লগে দেখানোর চেষ্টা করেছি ছোট্ট aiburo vat কীভাবে হয়েছিল, ঘরোয়াভাবে যেমন হয় আমাদের সেরকমই। প্রথম থেকেও ছিলাম না, কিন্তু যেটুকু সময় ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব সেই মুহূর্তগুলো। তো চলো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমরা তিনজনের সাজুগুজু করে নিয়েছি। আমি একটা লাল শাড়ি পরেছিলাম, ইভান সোনা হলুদ রঙের জামা, আর অভিষেক। আর আমরা পৌঁছে গেছি।
হ্যালো, আমরা কোথায় এসেছি বলো? বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি বলো।
আর এই হলাম আমি। আমার লুকটা তোমাকে দেখাবো, তার আগে দেখাই এখানকার সুন্দর একটা ঠাকুরের আসন। কি সুন্দর যে লাগছিল, আমার খুব পছন্দ হয়েছে। অভিষেকের যে দিদিভাই, সেই দিদিভাইয়ের বাড়ির এটা ঠাকুরের আসন, দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। আর ছোট্ট গোপালটাকে দেখে তো মন ভরে যায়। ওদের ফ্ল্যাটের গিয়েই ডান দিকে এই সুন্দর সিংহাসনটা ওরা তৈরি করেছে, ভীষণ ভালো। আর এদিকে মামনি টায়ার্ড হয়ে গেছে, কারণ আগে আগে চলে এসেছিল আইবুড়ো ভাতের জোগাড় যন্ত্র করতে। আর এদিকে হচ্ছে বাবা, মানে ইভানের আম্মা বাবু। এদের আমি অফিসিয়ালি একমাত্র বউ, ভালো হোক বা মন্দ, অফিসিয়ালি একমাত্র বউ। তো চলো মজা করলাম একটু, সরি। আর এই যে হচ্ছে দিদিভাই, ওই যে চশমা পরে উনি। তো এখানে হাসি ঠাট্টা মজা হচ্ছে, আর চলছে আইবুড়ো ভাতের অনুষ্ঠানের শুভ সূচনা। তো বিয়েবাড়ি, বিয়েবাড়িতে তো একটুখানি টাইমের গণ্ডগোল হয়, তো তাড়াতাড়ি করে নিয়ম অনুসারে ঠিক টাইমের মধ্যে খাবারটা দিয়ে দেওয়া হয়েছে। আর বলা হচ্ছে যে যাতে খাবারটা ঠিক টাইমে একটু মুখে তুলে দেওয়া হয়, তারপরে যত নিয়মকানুন থা হয় থাক। কি সুন্দর সাজিয়েছে। আর এই হলো সমস্তটা। বাবা এদিকে রেডি ফটো তোলার জন্য, আর এদিকে আমার ছোট্ট ছানা।
ছানা বাঘ নিয়ে বসে আছে। ও ছানা, এই তুমি ছানা আমার, এই তুমি আমার ছানা। কেমন ছানা? ভালো ছানা? আচ্ছা।
তো ইভান সোনা এখানে এসে বাঘমামা পেয়ে খুব খুশি। আর এই যে যাচ্ছে যার বিয়ে আর কি, তার মা, মানে আমাদের দিদিভাই, তো প্রদীপ নিয়ে যাচ্ছে। এতক্ষণ ফ্যানটা অফ ছিল, সেই কারণেই এখন প্রদীপটা দিয়ে আশীর্বাদ করা হবে। প্রথমেই আগে একটু খাবার মুখে দেওয়া হয়েছে, কারণ দেরি হয়ে যাচ্ছিল, সেই কারণে আগেই দেওয়া হয়েছে। তো এখানে সব সাজুগুজু করে সব সমস্তটা ম্যানেজ করা হচ্ছে। বিয়ে মানে তো ভীষণই কাজের দায়িত্ব থাকে, আর যে বর হয় তার উপরেও কিন্তু মাথার চাপটা অনেকটাই থাকে। আর এই যে সুন্দরভাবে ফুলগুলোকে আমি সাজিয়ে দিয়েছি।
যাতে ঠিকঠাকভাবে ফটোশ্যুটটা হয়। নিয়ম করে তো একটু মুখে দেওয়াই হয়েছে, আর বাকিটা ফটোশ্যুটের পরেই না হয় হবে। আর এই যে পাশে একটা মিষ্টি নিতবর, এই নিতবরটা হলো যার বিয়ে হচ্ছে তার দিদির ছেলে, তার ভাগ্নে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, ওর ভাগ্নে কিন্তু ইভানেরও ভাগ্নে, মানে ইভান আমাদের ছোট্ট মামা হয়েছে। এখানে সুন্দরভাবে সমস্তটা ম্যানেজ করা হচ্ছে, আর কিছু ফটোও তোলা হচ্ছে।
এই জানে আমার ছানা কি করছে, কোলে নাও কোলে নাও, আম্মার কাছে কোলে নাও।
আর ইভান সোনা এদিকে দুষ্টু দুষ্টু করছে। আর এই যে আমি উঠে পড়েছি এখন নিজের জায়গা ছেড়ে টোটালটা ক্যাপচার করতে, দেখি কতটা কি ক্যাপচার করা যায়। আর এই যে আমি পরেছি একটা লাল টুকটুকে শাড়ি, এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, তাই ভাবলাম আইবুড়ো ভাতের অনুষ্ঠানের সূচনাতে এই শাড়িটাই পরা যাক। আর ওইদিকে চলছে ক্যামেরাম্যান দাদাদের ফটোশ্যুট। এখানে দিদিভাই একটু খাইয়ে দিচ্ছে, আর কি পোজ দেওয়া হচ্ছে আগেই সেটা করা হয়েছে, তো সেই কারণে চলছে এই সমস্তটা।
হ্যাঁ এই তো
আচ্ছা, এখানে বলে রাখি, বিয়ের আগের দিন মানে আইবুড়ো ভাতে কিন্তু সমস্ত রকম খাবারের আইটেমগুলো নিরামিষ হয়।
এটা বিয়ে বাড়ি জানো।
আর ওই যে দেখছো আকন্দ ফুলের মালা, এটা হলো এদিককার ট্রেডিশন। আমি এখানে এসেই প্রথম এটা দেখতে পেয়েছি। অনেক সময় হয় না জেলা ভেদে স্থান ভেদে বিভিন্ন নিয়মকানুন হয়।
চলো এবার প্রদীপটা সরিয়ে নিতে। বাগুন ভাজা, আর বাগুন ভাজা খাবে? আর বাগুন ভাজা খাবে? চলে এসো এবার, চলে এসো। আচ্ছা চলে এসো, চলে এসো। বাগুন ভাজা, এই তো বাগুন ভাজা খাচ্ছি। চিবাতে পারবে তো?
এতক্ষণে আসল শ্বশুরমশাই দেখা পাওয়া গেছে। ওই যে বর, উনি হলেন তার বাবা। কাজ সামলে এই মাত্র এলেন।
বলছে আশীর্বাদ শুধু হাতে করা যায় না কিন্তু। সংসার সমুদ্রে তোরে কি করে সাঁতরে সাঁতরে পার হও, বড় জটিল এলাকা।
আর এদিকে অভি একটু পোজ দিয়ে ফটো তুলে নিল। আর এই হচ্ছে দিদি ভাই, ওই যে পুচকুটা, ওটা হচ্ছে তার ছেলে। আর এদিকে দেখো ইভান সোনার লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। তো আমরা এখন চলে এসেছি লজে, উৎসব লজ। এখানেই হবে বিয়ের সমস্ত নিয়মকানুন এবং অনুষ্ঠান। আগামী কয়েকদিন আমরা এখানেই যাওয়া আসা করব। তো এখানে এসে দেখছি অবাক কাণ্ড, থালা সাজানো হচ্ছে। বলো তো এটা কার? গেস করতে পারছো কি তোমরা? এটা হলো হবু কনের আইবুড়ো ভাতের থালা। হবু কনে কিন্তু অলরেডি আগে থেকে এখানে চলে এসেছে, আর এই লজেই হবে এখন তার আইবুড়ো ভাতের অনুষ্ঠান। এই বিয়েটা একসাথে হচ্ছে, দুই পরিবার একসাথে মিলে একই জায়গায় বিয়ে দিচ্ছে। তো এই লজটাতেই রয়েছেন ওনারা। আর এই যে ওনাদের গোপুসোনা এবং রাধা মাধব, ওনাদেরকে ভোগ দিয়ে এইবার হবু কনেকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, সেটারই পর্ব চলছে।
হবু কনের বাড়ির লোকজন সবাই চলে এসছে। আর এই হলো আমাদের মিষ্টি ব্রাইড। তো এখানে সমস্তটা তত্ত্বাবধান করছে হবু কনের শ্বশুর মশাই, মানে হলো পাত্রের বাবা। উনি সমস্তটা খুব যত্ন নিয়ে করছেন। আর এখানে নয় রকম ভাজা দিয়ে তার আইবুড়ো ভাতের ডালি সাজানো হয়েছে। আর এই হচ্ছে হবু কনে মিষ্টি, খুব ভীষণ ভালো এবং মিশুকে। তো বাড়ির লোকজনকে সবাই একসাথে পেয়ে খুব খুশিতে আছে। সবাই তো আসেনি আজকে, কিন্তু বাড়ির লোকজন সবাই এসে গেছে, তাই সে ভারী খুশি। তো চলো ওদের অনুষ্ঠানটা একটু দেখা যাক। তো এই যে ফাইনালি বসে পড়েছে আইবুড়ো ভাত খেতে হবু কনে। আমাদের হবু কনেকে কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আমি কিন্তু সম্পর্কে শাশুড়ি মা হই, অভিষেক যেহেতু মামা হয়, তাই সেই অর্থে আমি মামি শাশুড়ি হলাম। নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছিল, আর ওপরে ওনারা এইভাবে আইবুড়ো ভাতের অনুষ্ঠান করছিলেন সকলে মিলে। তা আমিও একটু ক্যাপচার করে নিলাম। বেশ মজার ব্যাপার, তাই না? দুটো আইবুড়ো ভাতই দেখতে পেলাম। আর এখানে সবাই খুব খুশি। বিয়েবাড়ি জুড়ে এক অনাবিল আনন্দ বিরাজ করে, তাই না? সবার মুখে হাসি ঠাট্টা গল্প, বেশ অন্যরকম। তো এখানে ওরা হাসি ঠাট্টায় মেতে উঠেছে। চলো আমরা এবার নিচে চলে যাব। তো নিচে এসে দেখি খাওয়া দাওয়ার পর্ব চলছে। অভিষেক আমি সবাই বসেছি।
এই তুমি কি খাচ্ছ নেমন্ত?
অভিষেক আবার ডিউটি যাবে। আর এদিকে ইভান সোনা বসেছে নেমন্ত খেতে।
এই নেমন্ত খাচ্ছ? খাচ্ছ? ওই হাতে খায় মা? হ্যাঁ। কি খাচ্ছ? কি খাচ্ছ? নেমন্ত?
ইভান সোনা নেমন্ত খেতে পেয়ে কিন্তু খুব খুশি। মেনুতে ছিল ডাল ভাত, আলু পোস্ত, আলু পটলের তরকারি, মিষ্টি চাটনি, পাঁপড় যেটা হয় আর কি। আর এই রইল কিছু কিছু সুন্দর মুহূর্ত। দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।